নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী বেদানন্দ মহারাজজির লেখা দেবদেবীর পূজা আরতি করব কেন, এবং আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আজকে আমরা আলোচনা করব নৈবেদ্য প্রদান অনুষ্ঠান। তো চলুন আমরা আলোচনা করি আজকের পর্ব নৈবেদ্য প্রদান অনুষ্ঠান, এবং কি সুন্দরভাবে আমাদের কাছে স্বামী বেদানন্দ মহারাজজি বিশ্লেষণ করেছেন এই বিষয়। তো চলুন শুরু করা যাক। গীতায় শ্রী ভগবান বলেছেন যে ভক্তিপূর্বক যে ভক্ত আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সে ভক্তি উপহার প্রীতির সঙ্গে গ্রহণ করি। কথা হলো, নৈবেদ্য উপাচার বড় কথা নয়, মূল লক্ষ্য হলো ঠিক ঠিক বিনম্রভাবে অতিভক্তি, শ্রদ্ধা ও পবিত্রতার সঙ্গে ইষ্টদেবতার মন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করছি কিনা। ভগবান ভাবাগ্রাহী জনার্দন, তিনি ভক্তের শ্রদ্ধা ভক্তি বেশি গ্রহণ করতে ভালোবাসেন। তাই দেব সন্নিধানে যেতে হলে বা দেবতাকে সন্তুষ্ট করতে হলে মনের সৎ ভাবনা তথা সৎকর্মই হলো প্রধান। ভগবান অপবিত্র লোকের অন্ন খেতে পারেন না, কিন্তু সৎ ব্যক্তির অন্ন গ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীকে পূজা করে ভোগ নিবেদন করে দেখেছিলেন যে স্বয়ং মায়ের নয়ন হতে অপূর্ব জ্যোতিরশ্মি লকলক করে নির্গত হয়ে নিবেদিত আহার্য সমুদায় স্পর্শ ও তার সারভাগ গ্রহণ করে পুনরায় নয়ন সংযত করলেন। সুতরাং অতি সাবধানে দেবতার ভোগ নিবেদন করা বিধেয়, কারণ তন্মিন তুষ্টে জগৎ তুষ্টে, তিনি কণামাত্র যে কোনো উপায় গ্রহণ করলেই ভক্তের অন্নকষ্ট দূর হবে, সংসারে রোগ শোক ব্যাধি বহু অংশে কমে যাবে। চাই কি মনে এমন সত্য বিশ্বাস, তাহলে নৈবেদ্য প্রদান অনুষ্ঠান সার্থক। বৈদিক যজ্ঞে এবং তান্ত্রিক পূজাতেও হোমের বিধান আছে। হোমের অগ্নি হল দেবতার মুখ, এটি দেবকল্প ঋষিদের বিশ্বাস। এই অগ্নিমুখে হোমকারী কাঠ, বেলপাতা, ঘি, পুষ্প, ফল প্রভৃতি আহুতি দেন। এখানে পুষ্প, ফল, ঘি, বেলপাতা সবই হলো মনের ভিন্ন ভিন্ন সংস্কারের প্রতীক। এই ভিন্ন সংস্কার যা ভেদ ভাবনাময়, তা অগ্নিমুখে প্রদান করে অভিন্ন আত্মময় হয়ে যাওয়াই হলো হোমের উদ্দেশ্য। ব্যাপক অর্থে হোমাগ্নি এখানে পরব্রহ্ম পরমাত্মার প্রতীক স্বরূপ। তাতে যা কিছু অর্পণ করা হয় তাই পরমাত্মাময় হয়ে যায়। এই কারণে ঘৃত, হোমাগ্নি অর্পণ, হোমক্রিয়া ও হোমকর্তা সবই ব্রহ্মস্বরূপ বলে যথার্থ হোমকারীর হৃদয় বোধ জন্মায়।
হিন্দু পূজা পদ্ধতিতে দেবতাদের প্রীতি উৎপাদনের জন্য নানা রকম মুদ্রা দেখানোর কথা লেখা আছে। মুদ্রা প্রদর্শনে দেবতার আনন্দ উৎপন্ন হয়। এ সময় পূজার ভাব ও আকর্ষণ বৃদ্ধি পায় এবং অন্তঃকরণের সংকীর্ণতা দূর হয়। এছাড়া পূজার সময় নিবিষ্ট মনে প্রার্থনা করা, দেবদেবীর স্তবস্তুতি পাঠ করা বিশেষ করে মনের দেবত্ব বিকাশে সহায়ক। উচ্চস্বরে অর্থ বুঝে ভক্তির সঙ্গে স্তব পাঠ করা হলে চিত্তক্ষেত্রে দেবভাবে বুদবুদ ওঠে এবং সামগ্রিকভাবে পূজা পরিবেশকে একটি আনন্দঘন আধ্যাত্মভাবে পূর্ণ করে দেয়। পূজা শেষে জপ সমর্পণ ও সাষ্টাঙ্গ প্রণাম করা হয়। জপ সমর্পণ করে দেবদেবীর কাছে সিদ্ধিলাভ তথা অন্তরে শুদ্ধ ভক্তি ও ভালোবাসার জন্য প্রার্থনা করতে হয়। প্রণামের মহিমা হল নিজের অহং ভাবনাকে ইষ্ট দেবতার চরণে পরিপূর্ণভাবে নিবেদন করে দেওয়া। অতঃপর বিসর্জন প্রতিক্রিয়া সম্বন্ধে বলা প্রয়োজন। বলতে কি, বাহ্য প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করে ভক্ত এতক্ষণ যার পূজা অর্চনা, স্তব স্তুতি প্রার্থনা করেছিলেন, সেই প্রাণময় দেবতাকে আপন প্রাণে উপসংহৃত করাকে আনুষ্ঠানিকভাবে বিসর্জন বলে। বস্তুত বিসর্জনের মৌলিক অর্থ হল প্রাণময় দেবতার সমস্ত কিছুই অন্তর ও বাহির সদা আনন্দময় পরম চৈতন্যে পুণ্য স্থাপিত করা। তাই মৃন্ময়ী দেবদেবী বিসর্জিত হলেও সত্তার বিসর্জন বলে কিছু নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।